নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology. Bankura শহর ছিল একসময় জমজমাট সিনেমা সংস্কৃতির কেন্দ্র। চণ্ডীদাস, কুসুম এই নামগুলো একসময় ভাবতেই ভিড় জমে যেত সিনেমা হলের সামনে। হলগেটের সামনে লম্বা লাইন। নতুন সিনেমা মানে ছিল উৎসবের দিন। কিন্তু সময় বদলেছে। একটা সময় এমনই এলো, পুরনো সব সিনেমা হল বন্ধ হয়ে গেল। বাঁকুড়া শহরে আজ একটিও সিনেমা হল নেই। সিনেমাপ্রিয় মানুষের হৃদয়ে রয়ে গেল শুধু স্মৃতি। কিন্তু এবার সেই ইতিহাসই যেন আবার ফিরে আসছে। বাঁকুড়ায় খুলতে চলেছে নতুন সিনেমা হল। হ্যাঁ, সুখবর আছে বাঁকুড়াবাসীর জন্য। শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে বাঁকুড়া ছাতনা রোডের ঠিক ধারে শালবনীতে নতুন করে তৈরি হচ্ছে এক আধুনিক সিনেমা হল। এটি তৈরি করছে মুম্বাইয়ের প্রখ্যাত সংস্থা ছোটু মহারাজ। হলের ধারণ ক্ষমতা প্রায় 100 জন দর্শক। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, সিনেমা হলটি গ্লোব বা গোলক আকৃতির, অর্থাৎ দেখতে একদম ভিন্ন, নজরকাড়া এবং আধুনিক। ইতিমধ্যেই নির্মাণ কাজ অনেকটা এগিয়ে গেছে। শালবনির পাশ দিয়ে যারা যাচ্ছেন সবাই থেমে তাকাচ্ছেন এই অভিনব নির্মাণের দিকে। প্রতিদিনই লোকজন ভিড় করছেন হলটি এক নজর দেখার জন্য।
তো আমাদের বিগত দিনে আমরা দেখেছি যে বাঁকুড়া শহরে আমরা যখন কলেজ লাইফে পড়েছি বা ইয়েতে পড়েছি, বাঁকুড়া শহরে তখন 4-5টা সিনেমা হল। হ্যাঁ, সে সময়কার একটা ঐতিহ্য আলাদা ছিল সিনেমা হল, মানে কলেজ লাইফ থেকে পরীক্ষা শেষ হলে বা একটু এন্টারটেনমেন্টের জন্য তখন সিনেমা হল, তখন এসব তো প্রচলনই ছিল না, যেটা মোটামুটি 90 দশকের কথা বলছি, খুব বেশি আগের কথা না। মানে ওই সময়তে আমরা বড় হয়েছি, কলেজ লাইফ ওই সময়তেই ইয়ে করেছি। তো এটা এতদিন মানে বন্ধ থাকার পর বাঁকুড়া এই শালবনী রোডে যেটা হচ্ছে, এটা অনেকদিন থেকে আমরা অ্যাডভার্টাইজেও দেখছি বা বিভিন্ন ইয়েতেও দেখছি, চ্যানেলের মাধ্যমে দেখছি, জানতে পারছি বা আপনাদের মাধ্যমেও জানতে পারছি যে এখানে একটা হচ্ছে। তো অনেকদিন থেকে আশেপাশে করে আমার একটা খুব কৌতূহল ছিল এ কীরকম হবে। হ্যাঁ, তবে ছোটোখাটোর মধ্যে হলো এটা একটা মানে বাঁকুড়াবাসীদের পক্ষে, আমাদের পক্ষে, হ্যাঁ, এবং বাঁকুড়া আশেপাশে যারা জনসাধারণ আছে তাদের পক্ষে একটা এন্টারটেনমেন্টের একটা ভালো জায়গা হলো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা এটার উপরে ডিপেন্ড করে একটা শিল্প আরও 10টা শিল্পকে কর্মস্থানের সুযোগ দেয়, সেটা একটা গড়ে উঠবে এই আশায় আমরা রাখি। এবং ইয়াং জেনারেশন এখানে কিছু ভালো ডেভেলপমেন্ট হবে এই আশায় রাখি।
হ্যাঁ, আগে যে দূরত্বটা ছিল যেতে হতো, সেটা এখনও যেতে হবে না, সামনাসামনি পাওয়া যাবে। আর এখন মানে বর্তমানে তো ছেলেপেলেদের ব্যাপার হয়েছে, এখন আরও ভালোই চলবে।
এই সিনেমা হল এটা তো ভালো জিনিসই হচ্ছে, কারণ আমাদের এখানে এটা নতুন জিনিস, সমস্ত হল বন্ধ হয়ে গেছে ঠিকই, তাহলেও একটা নতুন জিনিস হচ্ছে, এটা আগ্রহ আছে মানুষের।
আচ্ছা, এটা মোটামুটি কবে এই কাজটা শেষ হবে কবে?
এখনও 1-1.5 মাস লাগবে কাজটা করতে।
এখন কত দূর হয়েছে কাজটা মোটামুটি?
কাজ ভিতরে কমপ্লিট হয়ে গেছে, আমার দিন দশেক কাজের ভিতরে।
এখন বাইরে কাজ আছে।
স্থানীয় বাসিন্দাদের কথায় এই সিনেমা হলকে ঘিরে গড়ে উঠবে বহু মানুষের জীবিকা। চা দোকান, খাবারের দোকান, গাড়ি স্ট্যান্ড সব মিলিয়ে বদলে যাবে এলাকার চেহারা। হলের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। এখন অপেক্ষা শুধু শুভ উদ্বোধনের। দীর্ঘ প্রতীক্ষার পর বাঁকুড়ায় আবারও ফিরছে সিনেমার দিন। পরিবার নিয়ে, বন্ধু নিয়ে বাঁকুড়াবাসী আবার সিনেমা দেখবে বড় স্ক্রিনে। আবার ফিরবে সেই হারানো উৎসব। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।